তোমার তো দেখি অনেক সাহস হয়ে গেছে, না বলে কোথায় যাচ্ছ তুমি?
পার্কে যাচ্ছি একটু হাঁটাহাঁটি করতে, এটাও তোমারে বলে যেতে হবে?
একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখো, তুমি যেতেই যেতে যাবা, আমার ছায়াও কিন্তু সাথে সাথে যাবে।
জানি তো, আমি বিয়ে করে তো বউ নিয়ে আসি নাই, ভূত নিয়ে আইছি।
এই শুনছো, পাশের বাসার ভাবি না দই খেয়ে মারা গেছে।
বলো কি? ওর স্বামী তো ঘরেই আছে তাই না?
হ্যাঁ, ঘরেই আছে।
তুমি 2 মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, ওর স্বামীর কাছে কি দরকার?
আরে যাই জিজ্ঞেস করি দই আরো আছে কিনা।
যাও নিয়ে আসো, তোমারই খাওয়াবো।
তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে এ বাড়িতে নিয়ে এসেছো।
মা!
Shut up! নিজে শোবার ঘর নেই, শঙ্করাকে ডাকে। কার অনুমতি নিয়ে তুমি ওকে এ বাড়িতে ঢুকিয়েছো?
সেটা আপনি আপনার ছোট মেয়েকে জিজ্ঞেস করুন।
আমি কাউকে জিজ্ঞেস করব না, এ বাড়ির মালিক আমি, আমি যা ভালো বুঝবো তাই করব। শুনে রাখো, কালই তুমি এ বাড়ি ছেড়ে চলে।
এই, তোমারে কতবার বলেছি যে ঘরে এইভাবে পা নাড়াবে না।
কেন, পা নাড়ালে কি হয়?
বিপদ আসে। নাও, বিপদ চলে এসছে, যাও গিয়ে দেখো।
আরে তুমিও না সত্যি, কোথা থেকে যে পাও এসব। আরে আপনি আসেন আসেন আসেন।
এই কে এসছে গো?
তোমার মা।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার, বেশি টাকা লাগবে না, আপাতত 20 লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি? আপাতত বিশ্বাস জমা রাখেন।
আরে বৌদি, রাস্তায় ঝাড় দিচ্ছ নাকি?
আরে না না ঠাকুর, রাস্তাটা চুলকানি হয়েছে তো, তাই ঝেঁটা দিয়ে চুলকিয়ে দিচ্ছি।
জামাই, শুনলাম তুমি নাকি মেরে পূজার মার্কেট করে দিবা না?
মা জাননি কি হবে পুজোর মার্কেট করে, শুধু শুধু পয়সা ধ্বংস করে কোনো লাভ আছে?
জামাই, আমার মেয়েরা তো চেনো না, যে কোনো মুহূর্তে দুর্গা রূপ ধারণ করে অসুর বধ করে ছাড়বে।
সারা বছর যে মা কালীর তাণ্ডব সহ্য করে তারে দুর্গার ভয় দেখিয়ে লাভ আছে?
রে দোস্ত, কি খাচ্ছিস?
রসগোল্লা খাচ্ছি, খাবি?
ফাজলামি করিস, ওটা কি রসগোল্লা? ওটা তো সিঙ্গারা।
তা দেখতেছিস সিঙ্গারা খাচ্ছি, তা আবার জিজ্ঞেস করতেছিস কেন?
আচ্ছা খা, সমস্যা নাই, কিন্তু তুই শুধু ভিতরে আলু খাচ্ছিস কেন?
ডাক্তার বলছে বাইরের খাবার খাবেন না, তাই ভিতরের তা খাচ্ছি। শোনো, স্বামীর সাথে বিনা কারণে ঝগড়া করবে না, তাতে তোমার পাপ হবে।
বলো কি, স্বামীর সাথে ঝগড়া করলে পাপ হয়? আমি তো জানি ভালোবাসা বাড়ে।
শুধু পাপ হবে না, নরকে নিয়ে গরম তেলে ফ্রাই করবে।
আচ্ছা, নরকে নিয়ে গরম তেলে যে ফ্রাই করে, এই ফ্রাই খায় কারা?
এই রুম্পা, শুনছো তোমার মা নাকি আজকে কোমায় চলে গেছে?
যাবেই তো, তোমার বাপ মার মতো ফকির নাকি যে ঘরে বসে আমার মাথা খাবে?
আচ্ছা, মাথা ঠান্ডা করে আমি যা বলি সেটা তুমি শোনো।
মাথা আমার ঠান্ডায় আছে, এবার বলো তুমি আমাকে কোমায় কবে নিয়ে যাবা?
শুধু কোমায় কান, তোমার আমি পোস্টমর্টম করতেও নিয়ে যাব।
বলো কি সত্যি? ওরে আমার বাবুটা।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।